আল্লাহ নিজেই বলছেন, ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। সুবহানাল্লাহ বলেন। তোমরা সত্যবাদীগণের কাছে চলে যাও। সাদিকিনের আমর হচ্ছে ওলি আল্লাহ। ওলি আল্লাহদের কাছে এক দলে যায় মুহাব্বতের সাথে, আরেক দলে যাইতে গেলে বাধা প্রয়োগ করে, যেও না। যারা বাধা দিচ্ছে তারা খায় তিতা, আর যারা যাইতে ভালোবাসে তারা খায় মধু মিঠা। আরব দেশ থেকে এক ঝাঁক মৌমাছি এই টিক্কারচরের উপর দিয়া ভারতে যাচ্ছে। তো টিক্কারচর একজন কৃষক, অনেকগুলি গরু পালে। রাত্রেবেলা গরু গড়ি খানা খায়, খাওয়ার পরে মূলমূত্র নিক্ষেপ করে ভোরবেলা মালিকে উড়াত বইরা গোবর গোলা নিয়ে বাড়ির পাশে একটা গর্ত করে গর্তের মধ্যে জমা করে। কারণ এই গোবরগুলি এরি খেতে, বুড়ো খেতে, কৃষি খেতে দিলে ফসল ভালো হবে। এই গোবর টালের মধ্যে একটা ভ্রমর। আরব দেশ থেকে ভারতে যাচ্ছে যারা, তারাও ভ্রমর। গোবর টালের ভিতরে যে বাস করে রস খায়, জান বেঁচে আছে, সেও ভ্রমর। গোবর টালের ভ্রমরটা একদিন কয়, আমার মাথার উপর দিয়া গুনগুন গুনগুন সুরে গান গেয়ে যায় কারা? একদিন চাইয়ে দেখে অসংখ্য মৌমাছি। জিজ্ঞেস করলো, ভাই তোমরা কোথায় যাচ্ছ? আমরা ভারতে যাচ্ছি ফুলবনে মধুপান করতে। গোবর টালের ভ্রমর বলতেছে, আমি তো গোবর থেকে রস খেয়ে বেঁচে আছি, মধু কি জিনিস কোনোদিন খাই নাই, আমাকে নিবে খাওয়াবে? মৌমাছি বলতেছে, তুমি যাবে? কহ যাব। তো উড়াইল দাও। উড়াইল দাও কইলই করি মরি খা। মৌমাছি কিরে ভাই তুই না বলে যাবি? যাবো তো, উড়াইল দে তো করি মরি খা। দুই তিনবার বলার পরে মৌমাছি কো তুই কি যাবি না যাবি না? কো যাবো। তো উড়াই দে। তো গোবর টালের ভ্রমর বলতেছে, ভাই তুমি যে আমাকে বলতেছো উড়াই দেওয়ার জন্য, আমার তো পাখা নাই। কি নাই?
পাখা নাই।
কি নাই?
দুটো ডানা নাই।
পাখা ছাড়া কি উড়াল দেওয়া যাবে? মৌমাছি বলতেছে তার মনে সাহায্যে গেছে মধু খাবে। আইসা নিচে বসছে। বৈশাখ তুমি আমার পাখার উপরে বসো। তো বসবে যে, আমি কিন্তু পাখাগুলি লাড়তে লাড়তে যাব, যদি পরে যাও তো মরে যাবে, শক্ত করে কামড় দিয়ে ধরো। গোবর টালের ভ্রমরটা শক্ত করে কামড় দিয়ে ধরছে। মৌমাছি যাইতেছে আর চিন্তা করতেছে, তার যেহেতু পাখা নাই, ফুলে ফুলে যাওয়া তার পক্ষে সম্ভব না। আর ফুলে তো মধু নাই, ফুলে আছে পানি। কি আছে? জোরে বলুন কি আছে? ফুলে আছে পানি। আমরা যে রতি রতি করে এনে আড়ি ভরে রেখেছি, 4 থেকে 5 কেজি মধু আছে আড়ির ভিতরে, তারে ওখানে রেখে যায়, তার মনে যত চা তত প্রাণ খোলে বিষাক্ত পানি। এগুলি মধু তখনই হয় আমরা যখন নবীজির মুহাব্বতে দরুদ শরীফ পড়ি। সুবহানাল্লাহ। নবীজির মুহাব্বতে দরুদ শরীফ পড়ার বিনিময় তিতা পানি মিঠা হয়, টক পানি মিঠা হয়, জাল পানি মিঠা হয়, চোক্কা পানি মিঠা হয়, বিষাক্ত পানি মিঠা হয় নবীজির মুহাব্বতে দরুদ শরীফ পড়ার বিনিময়। এখানে আড়িবর্তী মধু আছে, 4-5 কেজি আছে, তোর মনে যত চা প্রাণ ভরে ভরে খা। তো মৌমাছি বসাই দিয়ে গেছে, ওরা ফুলে চলে গেছে। গোবর টালের ভ্রমরের অভ্যাস হলো সিফা দিয়া রস খাওয়া। মৌমাছির আড়িত বৈশাই সিফা দিয়া যখন কামড় মারছে, মুখটা তিতা, ফেটটা অতিতা হয়ে গেছে। মধু কি তিতা? মধু কি? মধু কি? হ্যাঁ খাইছি কি? গোবর টালের ভ্রমর খাইছি কি? তিতা। আড়িতে আছে কি? মধু। গোবর টালের ভ্রমর কি খাইছে? তিতা। মুখটা বাঁকা করে বসে আছে, মনটা বেজার। মুখটা বাঁকা করে বসে আছে, মনটা বেজার।
গোবরটালের ভ্রমর বলতেছে, তারা যে মধুরারির মৌমাছি বলতেছে, তারা যে মধুরারির বসাইয়া দিয়েছি, তে কি মধু খাইলো না খাই নাই যাইয়া দেখি। আইসা দেখে মনটা বেজার, মুখটা বাঁকা। কি ভাই মধু খাস নাই? ইটা বুঝি মধু, গোবরটাল থেকে রস খাইতাম, জান্ডা বাসাইতাম, এটাই ছিল ভালো। মধুর কথা শুই না তোরার সাথে আইয়া এমন মধু আমি খাইলাম, মুখটা তিতা, পেটটা পর্যন্ত আমার তিতা হয়ে গেছে। মৌমাছিকে কইতে আইসত, কয়খান থেকে খাইছি? আরে তোর তো জাতিগত অভ্যাস হলো সিফা দেয়া খাওয়া, তুই যেখানে সিফা দিয়া কামড় দিছত এগুলি হচ্ছে আমাদের পায়খানা। কি কথা বলুন? মধু খাইতো গিয়া কি খাইছে? পায়খানা। তো পায়খানা কি মিঠা লাগবে? তুই না কয়ে গেলি 4-5 কেজি মধু আছে, আছে তো মধু যেখানে আছে সেখানে তুই খাবি। কোথায় আছে? ভিতরে যে চিকন চিকন রোলগুলি দেখা যায় তার ভিতরে। কেমনে খাবো? চঙ্গল টাকাইয়া খেতে হবে। কবাই আমার চঙ্গল নাই। কি নাই? এক নম্বরে পাখা নাই, ফলে যাওয়া নসিব হয় নাই। 2 নম্বরে চঙ্গল নাই, আড়িবর্তী মধু থাকার পরও খাওয়া নসিব হয় নাই। তো যেখানে ফুল আছে সেখানে মধু, যেখানে ফুল আছে সেখানে মধু। এক দলে তিতা খায়, আরেক দলে কি খায়? মিঠা খায়। যারা তিতা খায় তারা তিতার বদনাম করে, আর যারা মিঠা খায় তারা মিঠার প্রশংসা করে। তাইলে সুন্নি মুসলমান যারা, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতের সদস্য হইলেই জান্নাতি। সুন্নি জামাতের সদস্য হইলে কি? হইলে কি জান্নাতি। আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আকাশের নিচে যত জামাত আছে সব জাহান্নামী। একটাই জামাত জান্নাতি, সেই জামাতের পরিচয় হচ্ছে আহলে সুন্নাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর পক্ষে, আহলে সুন্নাত ওয়াল জামাত অলির পক্ষে। কারণ নবীর পক্ষে তিনি, অলির পক্ষে যিনি। নবুয়াতে নবী, বেলায়েতে অলি। আমরা মুসলমান হয়েছি কার মাধ্যমে? কথা বলুন, আমরা মুসলমান হয়েছি কার মাধ্যমে? এই দেশে ইসলাম আনছে কে? এই দেশে ইসলাম আনছে কে? আল্লাহর অলিগণ। কে আনছে? কে আনছে? অলিগণ। এখন সুদ খাওয়া কি হালাল না হারাম? কথা বলেন। এখন হালাল হয়ে গেছে।
কিভাবে হয়ে গেছে? লোভের বশবর্তী। লোভ যখন ভিতরে ঢুকে যা, তখন হালাল হারামের কোনো ব্যবধান, হালাল হারামের কোনো ব্যবধান থাকে না। একই জঙ্গলের ভিতরে দুই হরিণের বসবাস, দুই দোস্তের বসবাস। কয় দোষ? কথা বলেন। লোভ এমন একটা জিনিস, লাভে লোভ, লোভে পাপ, লাভে লোভ, লোভে পাপ, পাপে মরণ। মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি একটি নকল উপস্থাপন করেছেন, একই জঙ্গলের ভিতরে দুই দোষে বাস করে। কয় দোষ? একই জঙ্গলের ভিতরে দুই দোস্তের বসবাস। এক দোস্তের নাম হচ্ছে কাক, নাম কি? আরেক দোস্তের নাম হরিণ। এক দোস্তের নাম কি? আরেক দোস্তের নাম কি? হরিণ। তো কাকটা একদিন হরিণটা কইতাছে, দোস্ত আমার জন্য কোনো টেনশন নাই, শুধু তোমার টেনশনে আমি মরি। হরিণে কো তোমার জন্য টেনশন নাই, আমার টেনশনে মরো। কো জি, আমার কি টেনশন? কো তুমি লোভের বস্তু। কিসের বস্তু? শিকারি 24 ঘন্টা তোমারে খুঁজে, যখন পাইব তখনই তোমারে ধইরা খাইব। আমি কাক, আমারে কেউ ধরবেও না খাবেও না, মরণের সময় আমি মরে যাব। তবে দোষ, পৃথিবীর দিক হচ্ছে চারটা। কয়টা? কথা বলেন, কয়টা? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। তিন দিক তোমার জন্য খোলা। কয় দিক? কথা বলেন, কয় দিক? তিন দিক তোমার জন্য খোলা, একটা দিক বন্ধ। কয় দিক বন্ধ? পূর্ব দিক খোলা, পশ্চিম দিক খোলা, উত্তর দিক খোলা, দক্ষিণ দিক। দক্ষিণ দিক যখন বন্ধ কইছে, কারণ আছে কিনা? কথা বলেন, কারণ আছে কিনা? হরিণ কয়, ঠিক আছে দোষ, আমি দক্ষিণ দিকে যাব না। এই কথা কইয়া কাকটা তার আহারের খুঁজে চলে গেছে। এই জঙ্গলের মধ্যে একটা বুদ্ধি শিয়াল, কি শিয়াল? বুদ্ধি শিয়াল। তার মনে চাইতেছে দীর্ঘদিন যাবত কুইশার খাইব। কি খাইব? কথা বলেন, কি খাইব? দক্ষিণ দিকে একটা কুইশারের বাগান আছে। কি আছে? কথা বলেন, কি আছে? দক্ষিণ দিকে কি আছে? কুইশারের বাগান আছে। কাকটা যাইতে না করছে দক্ষিণ দিকে, কারণ যদি হরিণে ঘুরতে ঘুরতে গিয়া কুইশারের বাগান দেখে, লাভে লোভের বশবর্তী হইয়া একদিন খাইলো, দুই দিন খাইলো, তিন দিন খাইলো, 7 দিন চোরাচুরি করে একদিন হইলে ধরা পড়ে।
মালিকে দইরা জব কইরা খাইব। এই কারণে কাকটা কইছে দক্ষিণ দিকে যাইও না। এখন শিয়ালের মন চাইতেছে কুইশার খাবে, কিন্তু চতুর্দিকে কাঁটাতারের বেড়া। কিসের বেড়া? শিয়ালে কাঁটাতারের বেড়া ভাঙ্গিয়া ভিতরে ঢুকতেও পারে না, কুইশার খাইতেও। হরিণডারে লোভ দিতেছে, কদূর চলেন আমার সাথে। কই যাব? দক্ষিণ দিকে। কেন? আরে লন না, গেলে বুঝবেন। দক্ষিণ দিকে যাইতে আমার দোস্তে কি করছে? না করছে। আরে হ, তোমার দোস্তে না করছে, একবার গেলে জীবনে বলবে না, চলো। হরিণে যত কথাই কইবেন আমার দোস্তে না করছে, আমি দক্ষিণ দিকে যাব না। একদিনের চেষ্টা বিফল। দ্বিতীয় দিন আবার আইসে, আইসে দেখো দোষ চলেন আমার সাথে। কোথায় যাব? দক্ষিণ দিকে। আমি দক্ষিণ দিকে যাব না আপনাকে বললাম। হ দোষ, এখন আমি আপনাকে রিকোয়েস্ট করি, আপনি না করতেছেন, পরে আপনি আমাকে রিকোয়েস্ট করবেন, তখন আমি যাব না। দুই দিনের চেষ্টা বিফল। তিন দিনের দিন এক দোষ, একদিন দুই দিন তিন দিন, আজকে হইল শেষ দিন, দেখেন যাইবেন কি যাইতেন না। এখন আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি, পরে কিন্তু আপনি আমাকে রিকোয়েস্ট করবেন। হরিণে কয় একদিন আইলো, দুই দিন আইলো, আজকে নিয়ে তিন দিন আইলো, এইভাবে যখন রিকোয়েস্ট করতেছে তাহলে একটু যাই আই দেখি। যাইতে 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 বহু দূর পথ গেছে, গিয়া দেখে কুইশারের বাগান। কিসের বাগান? কিসের বাগান? কুইশারের বাগান দেখে তো হরিণের মাথা ঠিক নাই, কিন্তু চতুর্দিকে কাঁটাতারের বেড়া। কিসের বেড়া? কাঁটাতারের বেড়া। শিয়ালের মন চাইতেছে কুইশার খাবে, কাঁটাতারের বেড়া ভাঙতেও পারে না, ভিতরে যাইতেও পারে না, খাইতেও পারে না। তার উদ্দেশ্য হলো হরিণের শক্তি আছে, হরিণটারা যদি নিতে পারি বুঝাইয়া, হরিণের ওসিলা হরিণ ঢুকলো, হরিণও খাইলো, আমিও খাইলাম। যাইতে যাইতে খেতে লেল গেছে, গিয়া সেটা হরিণ হইছে আগে, শিয়াল হইছে পিছে। বিপদ গেলে কার উপরে যাইব? হরিণের উপরে। সেই লোক দোষ দেখছেন নি? হরিণে দেখছি তো ঢুকবো কিভাবে? আরে কোন কি, আপনার মতো শক্তি যদি আমার থাকতো ডাইরেক্ট গিয়ে ঢুকতাম। আমার কি শক্তি আছে? আপনার মাথার মেঝে শিং আছে, এটি তারের ভিতরে হামরাইয়া যারা দিলে গুস্ত থাকবো। কথা তো কারে, তাইলে আমি একটু চেষ্টা করে দেখি। তার কাটার ভিতরে শিং দিয়ে হামরাইছে, হামরায় উপর দিকে যারা মারছে কেরকেরাইয়া বেড়া ছিঁড়ে গেছে। এখন ভিতরে ঢুকিয়া শিয়ালও খাইতেছে, হরিণও, শিয়ালও খাইতেছে, হরিণও খাইতেছে।
শিয়াল্লা কিছুক্ষণ পরে পরে দোষ মজা নেই, আরে কোন কি মজার শেষ নাই, আমি যে কইছিলাম আপনি তো আমার কথাটা মূল্য দিলেন না, চলো আজগা যাই গিয়ে আগামী দিন আবার আইয়াম। এখন হরিণে যাইতেছে আর আফসোস করতেছে, আর জানে নসিবে আসে না না আসে আল্লাহই জানে। আইসা পড়ছে। কিছুক্ষণ পরে মালিক আইসে, মালিক আইয়া তিন দিক ভ্রমণ করে উত্তর দিকে আইসা দেখে তার কাটার বেড়া সিরিয়া ভিতরে খামাইছে, ফাটছে, লেদাইছে, খাইছে, বাংছে। মালিক কার এত বড় সাহস, আমার বাগানে তার কাটার বেড়া সিরা ভিতরে ঢুকছে, খাইছে, বাংছে। গিয়া দেহে শিয়ালেরও লেদা, হরিণেরও লেদা। শিয়ালে কো হরিণ আমি নাই বিল্লা খাইয়া গেলি, আগামী দিন আইস। এ কথা কয়ে একটা হগরা বানাইছে। কি বানাইছে? মালিকের ধরা কিন্তু কৌশলে। কি এই যে করোনা ভাইরাস একদিকে তা ঢুকছে, আরেকদিকে তা নিচে, কেউ দেখছে? কথা বলে কেউ দেখছে? ধরছে কই দা, নিচে কই দা, কেউ? মালিকের ধরাটা কি জোরে না কৌশলে? কৌশলে। এখন হগরা বানাইয়া যে মুখটা দিয়া ঢুকছে, মুখটার মধ্যে দিয়া মালিক চলে গেছে। পরের দিন হিয়াইল লেগেছে হরিণের কাছে, দোষ লন না। হরিণে এত দেরি হইল কি রে? আরে কোন কি অসুবিধা নাই। যাইতেছে যাইতেছে যে হরিণ দিয়ে আগে রাখছে, হিয়ালে কই? শিয়াল হইছে সেনা, বিপদ গেলে কারো হয়ে যাইব। যাইতে যাইতে খেতে লেল গেছে। আগের পথ, আগের পথ, মাথা বাড়াইছে, উপরে তখনটা গলার মিজে লাগছে। কার গলাত লাগছে? এখন সামনেও যাইতে পারে না, পিছেও আইতে পারে না। সামনে গেল আডে, পিছে টানলো আডে। এখন হরিণ সামনেও যায় না, পিছেও আয় না। খেয়ে কবাই সব লেগে গেছে। কি হইছে? কি হইছে? লাভে লোভ, লোভে পাপ, পাপে মরণ। লাভে লোভ, লোভে পাপ। এমন এমন লোভ করেন না যে লোভে মরণ হয়, এমন লাভ করেন না যে লাভে লোভ আসে। এখন হগরার মেঝে লাগছে কে? নিচে কে? নিচে কে? লাগছে কে? মালিক আয়া হাইব কারে? কথা বলেন। হিয়াইল্লা বাইসাব লাগছে, আমি ফলাই। মালিককে বাড়ি থেকে রওনা দিছে, হরিণে হগরার মেঝে লাগিয়ে রইছে। কাকটা পুরা জঙ্গলটা ভ্রমণ করছে, দোষ নাই। উত্তর দক্ষিণ দিকে গেল, উত্তর দিকে গেল, দোষ নাই। পূর্ব দিকে গেল, দোষ নাই। পশ্চিম দিকে গেল, দোষ নাই। কাকে চিন্তা করে দোষ নিয়ে আমার কথা অমান্য করিয়া দক্ষিণ দিকে জমিদারের বাগানও আটকাইছে। আয়া দেহে বাইসাব লাগিয়া রইছে। গাছের আগাত বইয়া কাকে ক দোষ, লাভে লোভ, লোভে পাপ, পাপে পৃথিবীর চারটা দিকের মধ্যে তিনটা দিক খোলা, একটা দিক বন্ধ ছিল। আপনি আমার কথা অমান্য কইরা গতকাইলে হাইয়া গেছেন, আজগা লাগিয়ে গেছেন, মালিক আইয়া দেখবো আর জব করবো। হরিণের টেনশন কি কমছে না বাড়ছে? কথা বলেন। রাসূলুল্লাহ মাদাদ মাদাদ ইয়া হাবিবাল্লাহ মাদাদ সালাত নিয়া সালাম মাদাদ গাউসুল আযম মাদাদ মাদাদ ইয়া হাজা বাবা মাদাদ সালাত নি সালাম। হরিণের গলায় কি লাগছে? হরিণের গলায় কি লাগছে? হগরা লাগছে। নিচে কে লাগছে? কে নিচে কে? তোমার এই বাঙ্গা বেড়া রিপুয়ে কইরাছে গেরা, মনের বেড়া লাগাও শক্ত করে আপন ঘরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। যেদিকে ঘুরায় কি সেদিকে তোমার দেখি, আমি কাঙ্গাল ছিলাম না তোমার আপন ঘরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। নিচে কে লাগছে কে খাইব কারে? একটা শিয়ালে হরিণের পিছে কাজ কইরা বিপদ ফলাইছে, মালিক আইয়া দেখ বজব কইরা। তোমার আমার সাথে শিয়াল আছে ছয়টা, কয়টা? জোরে কন। কাম ক্রোধ লোভ মোহ হিংসা রিয়া, কয়জন হইল? ছয়জন। আমাদের সাথে কাজ করতেছে ছয়জন, একজনের পেছে পড়ে হরিণ বিপদে পড়ছে। কাকটা দোষ গেল কই? পূর্ব দিক গেল দোষ নাই, উত্তর দিক গেল দোষ নাই, পশ্চিম দিক গেল দোষ নাই, দক্ষিণ দিকে যাইয়া দেখে হগরার মেঝে লাইগা রইছে। কাকটা গাছের আঘাত বৈশাখ দোষ, লাভে লোভ, লোভে পাপ, পাপে পাপে মরণ। পৃথিবীর চারটা দিকের মধ্যে তিনটা দিক খোলা, একটা দিক বন্ধ। আমার কথা অমান্য কইরা শিয়ালের ফেসে বইরা গত করলো হাইয়া গেছো, আজগা লাইগা গেছো, মালিকাইয়া দেখবো জব কইরা।
কি করব? কি করব? টেনশন কি কমছে না বাড়ছে? বাড়ছে। কাকটা গাছের আঘাত বৈশাখ দোষ, এখনো সময় আছে বাঁচতে যদি চাও মরবার আগে একবার মরো। কি করো? মরবার আগে একবার মরো। হরিণে কো মরাম কেমনে, আমি তো মরার হতে কো এই মরা মরা না আরো মরা আছে। কো মরণের সিস্টেম হইল তিনটা। কয়টা? জোরে কোন কয়টা? এক নম্বর সিস্টেম, জিব্বাটারে বাইর কইরা মাঝামাঝি কামড় দিয়া ধরবা। দুই নম্বর সিস্টেম, শক্তি দিয়া এক দৃষ্টে ছায়া থাকবা, ফাতি দেওয়া যাইতো না। তিন নম্বর সিস্টেম, শ্বাসটা পিছিয়ে নিয়ে ফেটটা ফুলাইবা। সুবহানাল্লাহ কোন। সিস্টেমটা কে বানাইতেছে? দুস দুস নিকৃষ্ট প্রাণী কাক কত সুন্দর উপদেশ দিতেছে। আজকে আশরাফুল মাখলুকাত মানুষ হইয়া মানুষকে বিপদে ফালাইতেছে, মানুষ মানুষকে খুন করতেছে, মানুষ মানুষের ক্ষতি করতেছে, মানুষ মানুষকে লজ্জা দিতেছে, মানুষ মানুষ দিয়া কেস মামলা লাগাইতেছে। আছে কিনা? যেরকম আছে কিনা? কিন্তু নিকৃষ্ট প্রাণী কত সুন্দর উপদেশ দিচ্ছে, কদুস এইভাবে যদি মরতে পারো বাকিটা আমি বুঝাম। সুবহানাল্লাহ কন। মালিক যখন আয়া দেখ লাইব তখন মালিক গরম হইয়া যাইব, তখন তুমি মরবা। কেমনে মরবা সিস্টেম বানাই দিছি, বাকিটা আমি বুঝাম। ছায়া ফাতি কইলাম দিও না, দিলে কইলাম আমি হইছে তো ধরা খামু। এবার মালিক আইতাছে, আয়া হরিণটা দেখ লাইছে, হাতে আছে দাও, কি আছে? হরিণ গত করলো ছিলাম না বিদায় খাইয়া গেলি, আজগার খাইলি না, আইতাছি। কি করতেছে? আইতাছি। কাছাকাছি আইছে, কাকটা ইশারা দিছে রেডি, রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার জিব্বাটা বাইর করে মাঝামাঝি কামড় দিয়া ধরছে, শক্তি দিয়া এক দৃষ্টে ছায়া রইছে, শ্বাসটা পিছিয়ে নিয়ে ফেটটারে ফুলাইছে। কি হইছে? মরছে। কি হইছে? আসলে কি মরছে? মরণের বাপ ধরছে। মতো আন্তা কাবলা মতো, মরবার আগে একবার মরো যদি অনন্তকালের জীবনে অমর হয়ে যেতে চাও। এখন মালিক আইছে, কাকে কদোষ, কাকে কদোষ, লাভে লোভ, লোভে পাপ, পাপে মরণ। পৃথিবীর চারটা দিকের মধ্যে তিনটা দিক খোলা, একটা দিক বন্ধ। আমার কথা অমান্য কইরা বুদিহিয়া ইল্লার ফেসো ফইরা বাগানাইয়া লাগছ, আমি আইতাছি দরাম জব কইরা খাইয়াম। কাকটা গাছের আঘাত বৈশাখ দোষ, কোন সময় রাগ করলে লস কয়, কি হয়? কোন সময় রাগ করলে লাভ কয়, কিন্তু এখন যদি রাগ করেন তো লস কবে। কিরে কারে জব কইরা খাইবেন? কহরিন, কহরিন তো মইরা গেছে। কি হইছে? কি হইছে? মরা হরিণ জব করলে খাওয়ন যেত না, রাখলে ফসা পচা করলা দুর্গন্ধ বাইরিব, এই বাগানের কুইশার কেউ নিত না।
লাভ হইতো না,
বেচা কিনা ঠিক রাখেন, মরারে নিয়া ফালাই দিয়ে আসেন।
ফালাই দেয়।
মালিক কথা কারেন, মরা হরিণ জব করলে খাওয়ন যেত না, রাখলে পয়সা কইলা দুর্গন্ধ বাইরিব, এই বাগানের কুইশার কেউ নিত না। তোরা কই রে রশি লাগা, কি লাগা, কি লাগা? চারজনের রশি লাগাইয়া কান্দে নিছে, নিয়া লুঙ্গার মধ্যে ফালাইছে, ফালাইয়া কুইশার ক্ষেতের আড়ালে যখন মালিক আইছে, কুড়ি মুড়ি দিয়া রশি দিয়ে ছিঁড়ছে। ছিঁড়াকো মালিক দেখা জানি কনাই, এক কষালে যে জঙ্গলা বাস করত এই জঙ্গলা সইলাইছে। তাইলে দোস্তের কথা অমান্য কইরা মরণের পথ গেছে, আবার দোস্তে বিপদ থেকে বাঁচাই আনছে। নিদান কালের বউ অন্ধ নবী গো, নিদান কালের বউ অন্ধ নবী গো, দাঁড়াও নবী সামনে জন্মের মতো দেইকা লই তোমার।
ইয়া রাসূলুল্লাহ।
আমরা নবী দেখতে চাই কি চাই না? দোকান তোলে দেখান চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী,
ইয়া গাউসুল আজম, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
ওলি আল্লাহ যেখানে, মিলাদ কিয়াম যেখানে
আমরা আসি সেখানে, আমরা আসি সেখানে। ওলি আল্লাহ যেখানে আমরা আসি, ওলি আছে যেখানে আল্লাহ আছে, ওলি আছে যেখানে রহমত আছে, ওলি আছে যেখানে শান্তি আছে, ওলি আছে যেখানে নবী আছে, ওলি আছে যেখানে আল্লাহ আছে, সেখানে আমরাও আছি, আমরাও আছি সেখানে।
সেখানে।
অলিদের পথ মুক্তির পথ, অলিদের পথ নাজাতের পথ, অলিদের পথ শান্তির পথ, অলিদের পথ বিপদ থেকে বাঁচার পথ, অলিদের পথ রহমত পাওয়ার পথ, গজব থেকে বাঁচার পথ, অলিদের পথ আল্লাহ পর্যন্ত পৌঁছার পথ। যেরকম সুবহানাল্লাহ।
অলি আল্লাহদের কাছে আমরা যাই, কেন যাই? কেন যাই? বাহাজাতুল আসরার সেরুল আসরার কিতাবের মধ্যে এসেছে, এক মহিলার ঘরে একে একে 20টা মেয়ে হইছে। কয়টা?
এই কথা বললেন না,
কথা বলেন, কয়টা মেয়ে? কয়টা হইছে? কে দিছে? কথা বলেন, কে দিছে? আল্লাহ দিছে। স্বামী এক বিয়া করলাম তোমারে, মায়া পাইলাম 20টা, দুঃখে জান বাঁচে না। খুদার কসম খাইয়া কই তোমারে তালাক দেবো, নতুন কইরা বিয়া করাম, আমার একটা ছেলের প্রয়োজন। কিসের প্রয়োজন?
ছেলের প্রয়োজন।
মায়া দিছে কে?
আল্লাহ, আল্লাহ।
মায়া দিছে কে? ছেলে দিব কে? তো মহিলার কোনো অপরাধ আছে? স্বামী খুদার কসম খাইয়া কইছি তোমারে তালাক দেবো, নতুন কইরা বিয়া করাম, আমার একটা ছেলের প্রয়োজন। বেটা সিদ্ধান্ত নিছে গা। মহিলা এখন কই যাইব? কে বাঁচাইব? আল্লাহ ছাড়া বাঁচাই না কেউ আছে? কথা বলেন, আছে? এক লোকে কয়, তুমি একটা কাম করো, বড় বীরের কাছে যাও, বড় বীরের কাছে গেলে সমস্যার সমাধান তুমি পাইবা। আল্লাহ তো নিজেই বলছে, ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের কাছে যাও। সুবহানাল্লাহ বলে। তো গেছে, গেছে দেখো হুজুর আমি আপনার কাছে আইছি। কেন? আমার মায়া হইছে 20টা। কয়টা?
20টা।
স্বামী কসম খাইয়া কইছে আমাকে তালাক দিব, নতুন করে বিয়ে করব একটা ছেলের জন্য। আমারে এ বয়সে তালাক দিলে আমি জামু কই, কে খাওয়াইব? কে জামু কই, কে খাওয়াইব? যাবো কই, কে খাওয়াইব? বড় বীরে কয়, তুমি বাড়ির যাও, তোমার একটা ছেলে হবে। সুবহানাল্লাহ বলেন। কে বলছে?
বড় পীরে আল্লাহ গাউসে পাকে।
ছেলেটা দিব কে? কইছে কে? অলিদের কথাটাই আল্লাহর কথা। আল্লাহ যার মুখে কথা কয় তারে আল্লাহ অলি কয়।
সুবহানাল্লাহ।
জিনে যারে বর করে, জিনে যারে বর করে তারে দিয়া জিন কথা বলে। মানুষ তারে দেখে, জিন দেখে না।
দেখে না।
আল্লাহ যারে বর কইরা কথা কয় মানুষ তারে দেখে, কিন্তু আল্লাহরে দেখে না। অলিদের জবানটা, অলিদের কথাটাই আল্লাহর কথা। জোরে কোন সুবহানাল্লাহ।